আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বরাবর মতো মাছরাঙ্গা ফার্নিচার থেকে নতুন দুইটি ডাইনিং টেবিল নিয়ে, মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে এমডিএফ দিয়ে তৈরি দুইটি ডাইনিং টেবিল। আমি প্রথমে আপনাদের ফার্স্টে টেবিলের ভিউটা দেখাচ্ছি। আপনারা দেখেন প্রথম ফার্স্টে টেবিলের লুকটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের, অনেক সুন্দর ডিজাইনটা সিম্পলের ভিতরে, কাঠ কালারের ভিতরে এবং সামান্য একটু ব্ল্যাক করা। আমি প্রথমে আমি আপনাদের চেয়ারটা দেখাচ্ছি। চেয়ারটা দেখেন কত নিখুঁত এবং কত সুন্দর এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং পায়াগুলো সলিড মেহগনি কাঠ দেওয়া আছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠ দেওয়া আছে। এটা মালয়েশিয়ান প্রসেস উড, এইটা ব্যাক সাইডটা প্লাস বসার সিটটা, এই দুটো হলো মালয়েশিয়ান প্রসেস উড, বাকিটা হলো মেহগনি কাঠ সলিড। এটা হলো এমডিএফ মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি এবং উপরে একটি টেন মিলি গ্লাস, উপরে একটি টেন মিলি গ্লাস আছে, পাঁচ ফিট বাই তিন ফিট একটি টেন মিলি গ্লাস, ছয় চেয়ার। এই ডাইনিং টেবিলটি আপনারা যদি প্রয়োজন হয় নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি আপনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আমরা। সুন্দর জাস্ট আপনি জাস্ট নামমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করবেন। এই ছয় চেয়ার ডাইনিং টেবিলটি এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি। এটি আমি পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি গ্লাস, এটা টেন মিলি একটি গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস সহ এটির দাম রাখছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যদি কারো প্রয়োজন হয় ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটি ডিপ কালার ভিতরে আমি একটু ডাইনিং টেবিল দেখাচ্ছি, আরেকটি আছে ডিপ কালারের ভিতরে দেখুন, এটাও খুব সুন্দর এবং নিখুঁত মানের। এটাও দেখেন লাভ মডেল। আমি আপনার প্রথম উপরে ভিউটা দেখাচ্ছি টেবিলের, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর মানের। এটাও দেখেন এমডিএফ এর ভিতরে মালয়েশিয়ান প্রসেস উড বলা হয় যেটাকে। আমি আপনাকে চেহারের ভিউটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর মানে ডিপ কালার, তেঁতুল বিচি কালার বলে। এটার পায়াটাও মেহগনি কাঠ, এটার পায়াটাও মেহগনি কাঠ। এইটা এবং বসার সিটটা হলো এমডিএফ মালয়েশিয়ান প্রসেস উড, বাকিটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি। দেখেন এটার উপর টেন মিলি একটি গ্লাস আছে, এটার উপরে টেন মিলি গ্লাস আছে, পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি গ্লাস। এটা অনেক সুন্দর লাভ মডেল। এটাও যদি কারো প্রয়োজন হয় ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে জাস্ট ছবিটা পাঠাবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করবেন। এটারও দাম রাখছি ছয় চেয়ার টেন মিলি গ্লাস সহ, এটার দাম রাখছি আঠারো হাজার পাঁচশো টাকা। আজকে এই পর্যন্তই। মাছরাঙ্গা ফার্নিচার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় আপনারা ইউটিউবে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিবেন, বরাবর মতো আমার সকল ধরনের প্রোডাক্ট চলে আসবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো আপডেট আছে। এই আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।